আসসালামু আলাইকুম। আমাদের কাছে একজন গর্ভবতী মা এসেছেন। তার মূলত এর আগে একটি বাচ্চা, ছয় মাস আগে একটা বাচ্চা নষ্ট হয়ে গেছিল না, তো উনি আবারও বাচ্চা নিয়েছেন। তো এখন ওনার চলতেছে হচ্ছে চার মাস ওনার কথা মতে। তো তো আমরা দেখি এখন তার আসলে কতদিন হয়েছে, হ্যাঁ, তারপরে আমরা তার কাছে আসলে শুনবো। আমরা তাকে বলেছিলাম যে বাচ্চা নষ্ট হয়ে গেছে, ছয় মাস পরে চেষ্টা করবেন, তো উনি তার আগেই চেষ্টা করেছে। তো দেখুন ওনার মোটামুটি হচ্ছে তেরো সপ্তাহ, অর্থাৎ তিন মাস পার হয়ে চার মাসে পড়ে গেছে, আর ওনার বাচ্চা নষ্ট হয়ে গেছে ছয় মাস আগে। তাহলে সেক্ষেত্রে উনি বাচ্চা নষ্ট হওয়ার তিন মাসের মধ্যেই কনসিভ করেছে। তো তার কাছে আমরা একটু শুনবো যে তার প্রথমে কি সমস্যা ছিল, আগের বাচ্চাটি কি জন্য নষ্ট হয়ে গেছে, এবং তার পরপরই যে বাচ্চাটি এসেছে সেটি মাশাআল্লাহ অনেক ভালোই দেখা যাচ্ছে। আপনাদের একটু পরে দেখাবো, আগে তার কাছে আমরা একটু শুনি।
রাত্রে অনেক ব্লাড দেখা গেছিল, তারপরের থেকে প্রস্রাবের আগে অল্প অল্প হয়, শুধু প্রস্রাবের আগেই ব্লাড দেখা যাচ্ছিল।
তারপরে আল্ট্রাসাউন্ড করে দেখেন বাচ্চা নষ্ট হয়ে গেছে।
বাচ্চা নষ্ট হয়ে গেছে।
তারপরে কতদিন পরে বাচ্চা নিতে বলছিল?
ছয় মাস পর।
হ্যাঁ, আপনি তার কতদিন মধ্যে বাচ্চা পেটে চলে আসছে?
বাচ্চা তিন মাস, দু মাস পর,
তার দুই মাস পরে। তো আপনার এই যে বাচ্চা নষ্ট হয়ে গেল, মাসিকটা কতদিন ছিল? ওই মানে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পর ব্লাডটা কতদিন ছিল?
পনেরো দিন মতো,
পনেরো দিন ছিল। তারপরে আপনি পরের মাসিকটা শুরু হয়েছিল কবে?
ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে।
মানে পরের মাসে মাসিক আপনার শুরু হয়ে যায় এবং পরবর্তীতে ওই মাসগুলোতে মাসিক রেগুলার হয়ে যায় এবং আপনারা চেষ্টা করতে থাকেন, পরে কনসিভ হয়ে গেছে, তাই তো?
হুম। হ্যাঁ। হুম।
তো শুনলেন তার কাছ থেকে মূলত বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পরে পনেরো দিন মতো ব্লিডিং ছিল। তারপরে দেখা যাচ্ছে ওনার পরের মাস থেকে মাসিক নিয়মিত হতে থাকে এবং দুইবার মাসিক নিয়মিত হওয়ার পরে তিন মাসের মাথায় উনি কনসিভ করে এবং সেক্ষেত্রে সে অনুযায়ী আজকে ওনার বাচ্চার বয়স আসলো তিন মাস পার হয়ে চার মাসে পড়ছে। তো আমরা তার বাচ্চার কি অবস্থা সেটা একটু দেখবো আর কি। হ্যাঁ, তো দেখুন এই যে বাচ্চার মাথা দেখা যাচ্ছে, বাচ্চার মাথা নিচের দিকে আছে, এটা জরায়ুর মুখ, এটা মূত্রথলি। আর মনে রাখবেন এই সময় সোনো করতে আসলে অবশ্যই প্রস্রাবের চাপ রাখতে হবে, বিশেষ করে আল্ট্রাসোনোর প্রথম তিন মাস। তো দেখুন এই যে বাচ্চার মাথা এবং এই যে পুরো বাচ্চা দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে, আশা করি আপনারা দেখতে পারতেছেন। আমরা এখন যে বিষয়টি দেখব, বাচ্চার হার্টবিটের কি খবর। হ্যাঁ, এই যে অংশটা কাঁপতেছে এটা হচ্ছে বাচ্চার হার্টবিট। তো আমরা দেখি বাচ্চার হার্টবিটটা শোনা যায় কিনা।
তো শুনতে পাচ্ছেন আশা করি, এটা হচ্ছে বাচ্চার হার্টবিট। বাচ্চার হার্টবিট যদি কাউন্ট করি তাহলে আসতেছে হচ্ছে একশো বাষট্টি বিট পার মিনিট। তো মায়ের নাম হচ্ছে সুমাইয়া। তো তার বাসা হচ্ছে আসলে কুমারখালীতে। আর মূলত আমি সনোটি করতেছি কুমারখালী ফ্যামিলি কেয়ার হাসপাতাল থেকে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।